একটি ফোন কল, স্ত্রীকে মেরে ফেলেছি, আমাকে নিয়ে যান। কিন্তু পরিবার ভাঙার পিছনে শুধু লড়াই নয়, এও হতে পারে কোনো গোপন সম্পর্কের নির্মম পরিণতি। আজ আমরা জানব কি পরিমাণ সংসার বিচ্ছিন্ন হচ্ছে পরকীয়ার কারণে, ডিভোর্সের পরিসংখ্যান আর কিভাবে এ থেকে রক্ষা পাওয়া যায়। 2022 সালে বাংলাদেশে প্রতি হাজারে ডিভোর্সের হার ছিল 1.4, যা 2021 সালে ছিল মাত্র 0.7, অর্থাৎ হঠাৎই দ্বিগুণ বৃদ্ধি পাওয়া যায়। কিন্তু 2023 সালে সেই হার কিছুটা কমে প্রতি হাজারে 1.1-এ নেমে আসে। ঢাকায় প্রতি 40 মিনিটে একটি ডিভোর্স হয়। মাত্র ঢাকা মহানগরেই প্রতি বছর 13,288টি ডিভোর্স আবেদন জমা পড়ে, যার 70% আবেদন করেন নারীরা। সার্ভে অনুযায়ী এক্সট্রা ম্যারিটাল রিলেশনস অর্থাৎ পরকীয়া আজ ডিভোর্সের প্রধান কারণগুলোর একটি। ঢাকা বার অ্যাসোসিয়েশনের একটি রিপোর্টে বলা হয়, প্রায় 40% ডিভোর্স মামলা শহরে মূল কারণ হিসেবে ইনফিডেলিটি বা পরকীয়াকে উল্লেখ করে। পরকীয়া প্রায়শই সম্পর্ক ভেঙে যাওয়ার পথপ্রদর্শক হলেও হিংসাত্মক বা হত্যাকাণ্ডের নির্ভরযোগ্য পরিসংখ্যান বিশেষ করে গত এক বছরে প্রকাশিত হয়নি। তবে প্রতিরোধ করা যায়। সচেতনতা, সম্পর্কে মনোমালিন্যের সমাধান ও মানসিক পর্যবেক্ষণই হল মূল হাতিয়ার। প্রথমত, খোলামেলা আলোচনা। সংশয়, অনুভূতি বা দূরত্ব নিয়ে নিরন্তর কথা বলার মাধ্যমে বাঁধন দৃঢ় হয়। দ্বিতীয়ত, বিশ্বাস ও শ্রদ্ধা বজায় রাখা। সম্পর্কের ভিত্তি হল এই দুটো, এগুলো ছিন্ন হলে ফাটল শুরু হয়। তৃতীয়ত, সমস্যা দেখা মাত্রই যৌথ উপদেশ বা পেশাদার মনোবিদের পরামর্শ নেওয়া। এভাবে অনেক সম্পর্ক জগৎ রক্ষা পায়। পরকীয়া শুধুমাত্র ব্যক্তিগত নয়। সম্প্রতি দেখা যাচ্ছে 40% ডিভোর্স পরকীয়া নামক একটি সামাজিক ব্যাধির জন্য হয়। তথ্য বলছে, দেশব্যাপী ডিভোর্সের হার দ্বিগুণ ও প্রতিদিন আরও অনেক পরিবারে রক্তপাত, যা কখনোই ছোট ঘটনা নয়। আমরা চাই না আর কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হোক, কোনো জীবন হারাক। তাই আসুন, সৎ, সহমর্মী ও বিশ্বাসভিত্তিক সম্পর্ক গড়ি, যেখানে কোনো ভঙ্গুরতা যুদ্ধের কারণ না হয়, বরং আলো ও শান্তির সূত্রপাত হয়।